আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন।
আজ আমরা কথা বলবো বিপদ ও তার কল্যাণকর দিকগুলো নিয়ে।
আজ আমরা কথা বলবো বিপদ কল্যাণকর দিকগুলো নিয়ে।
বিপদ, হ্যাঁ, কিছু বিপদ আছে যা আমাদের জীবনে অপ্রত্যাশিতভাবে আসে।
বিপদ, হ্যাঁ, কিছু বিপদ আছে যা আমাদের জীবনে অপ্রত্যাশিতভাবে আসে, কিন্তু সব বিপদ কি সবসময় আমাদের জন্য খারাপ?
কিন্তু সব বিপদ কি সবসময় আমাদের জন্য খারাপ? না, সবসময় নয়, বরং অনেক সময় বিপদ আমাদের জন্য নতুন সম্ভাবনা নিয়ে আসে, আমাদের আরও শক্তিশালী করে তোলে, দুনিয়া ও আখেরাতে আমাদের সম্মান বৃদ্ধি করে।
না, সব সময় নয়, বরং অনেক সময় বিপদ আমাদের জন্য সম্ভাবনা নিয়ে আসে, আমাদের আরও শক্তিশালী করে তোলে, দুনিয়া ও আখিরাতে সম্মান বৃদ্ধি করে।
পবিত্র Quran এ মহান আল্লাহ তাআলা বলেন, আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জান, মাল ও ফল ফলাদির স্বল্পতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও।
Quran এ মহান আল্লাহ তাআলা বলেন, আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, জান, মাল ও ফল ফলাদির স্বল্পতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও।
সূরা বাকারা আয়াত একশত পঞ্চান্ন।
সূরা বাকারা আয়াত একশত পঞ্চান্ন।
এই আয়াত দ্বারা বোঝা যায় সাময়িক দুঃখ কষ্ট, অভাব অনটন এগুলো দুনিয়ার জীবনের স্বাভাবিক একটি অংশ।
এই আয়াত দ্বারা বোঝা যায় সাময়িক দুঃখ কষ্ট, অনটন এগুলো দুনিয়ার জীবনের স্বাভাবিক একটি অংশ।
কখনো রাত, কখনো দিন, কখনো কান্না, কখনো হাসি, এই নিয়েই তো আমাদের জীবন।
কখনো রাত, দিন, কখনো কান্না, কখনো হাসি, এই নিয়েই তো আমাদের জীবন।
সুতরাং কোনো বিপদে পড়লে যদি এটাকে অপ্রত্যাশিত কিছু মনে না করি, তবে ধৈর্য ধারণ করা সহজ হয়।
সুতরাং বিপদে পড়লে যদি এটাকে অপ্রত্যাশিত কিছু মনে না করি, তবে ধৈর্য ধারণ করা সহজ হয়।
বিপদে ধৈর্য ধারণ করা বিপদকে নিয়ামতে পরিণত করে, তখন সেই বিপদই আমাদের জন্য কল্যাণ বয়ে আনে।
বিপদে ধৈর্য ধারণ করা বিপদকে নিয়ামতে পরিণত করে, তখন সেই বিপদই আমাদের জন্য কল্যাণ বয়ে আনে।
তবে বিপদে যদি আমরা আল্লাহর উপর ভরসা হারিয়ে ফেলি, তবে সেই বিপদ নিছক বিপদ হিসেবেই থেকে যায়, অথবা আরও বড় কোনো বিপদের দিকেও আমাদের নিয়ে যেতে পারে।
তবে বিপদে যদি আমরা আল্লাহর উপর ভরসা হারিয়ে ফেলি, তবে সেই বিপদ নিছক বিপদ হিসেবেই থেকে যায়, অথবা আরও বড় কোনো বিপদের দিকেও আমাদের নিয়ে যেতে পারে।
সাহাবী সোহায়েব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা বড়ই আশ্চর্যের, তার সব কাজই তার জন্য কল্যাণকর।
বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা বড়ই আশ্চর্যের, সব কাজই তার জন্য কল্যাণকর।
মুমিন ছাড়া অন্য কেউ এই বৈশিষ্ট্য লাভ করতে পারে না।
মুমিন ছাড়া অন্য কেউ এই বৈশিষ্ট্য লাভ করতে পারে না।
যখন সে সুখ শান্তি লাভ করে, তখন সে আল্লাহর শকর আদায় করে, আর যখন সে কোনো দুঃখ মুসিবতে আক্রান্ত হয়, তখন ধৈর্য ধারণ করে।
যখন সে সুখ শান্তি লাভ করে, তখন সে শকর আদায় করে, আর যখন সে কোনো দুঃখ মুসিবতে আক্রান্ত হয়, তখন ধৈর্য ধারণ করে।
উভয় অবস্থাই তার জন্য কল্যাণকর হয়।
উভয় অবস্থাই তার জন্য কল্যাণকর হয়।
মুসলিম হাদিস সাত হাজার তিনশত নব্বই।
মুসলিম হাদিস সাত হাজার তিনশত নব্বই।
সবসময় বিপদে পড়া মানেই এই নয় যে বিপদগ্রস্ত ব্যক্তি আল্লাহর কাছে অপ্রিয়।
সব বিপদে পড়া মানে এই নয় যে বিপদগ্রস্ত ব্যক্তি আল্লাহর কাছে অপ্রিয়।
আল্লাহ তার প্রিয় বান্দাদের আরও বেশি পরীক্ষা করেন।
আল্লাহ তার প্রিয় বান্দাদের আরও বেশি পরীক্ষা করেন।
তাদের পুরস্কার যেমন বড় হয়, তেমনি বিপদও আসে বড়।
পুরস্কার যেমন বড় হয়, তেমনি বিপদও আসে বড়।
এটা নবীজিরই বাণী।
এটা নবীজিরই বাণী।
আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিপদ যত তীব্র হবে, প্রতিদানও তত বড় হবে।
আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু বলেছেন, বিপদ যত তীব্র হবে, প্রতিদানও তত বড় হবে।
নিশ্চয়ই আল্লাহ যখন কোনো জাতিকে ভালোবাসেন, তখন তাদের পরীক্ষা করেন।
নিশ্চয়ই আল্লাহ যখন কোনো জাতিকে ভালোবাসেন, তখন তাদের পরীক্ষা করেন।
যারা তাতে সন্তুষ্ট থাকে তাদের জন্য রয়েছে আল্লাহর সন্তুষ্টি, আর যারা তাতে অসন্তুষ্ট হয় তাদের জন্য রয়েছে অসন্তুষ্টি।
যারা তাতে সন্তুষ্ট থাকে তাদের জন্য রয়েছে আল্লাহর সন্তুষ্টি, আর যারা তাতে অসন্তুষ্ট হয় তাদের জন্য রয়েছে অসন্তুষ্টি।
ইবনে মাঝা হাদিস চার হাজার একশত একত্রিশ।
হাদিস চার হাজার একশত একত্রিশ।
যারা মুমিন তাদের আসলে হারানোর কিছুই নেই।
যারা মুমিন তাদের আসলে হারানোর কিছুই নেই।
শত্রু ও হিংসুকেরা তাদের আঘাত দিয়ে নিশ্চিহ্ন করতে চায়, কিন্তু মহান আল্লাহ সেই আঘাতগুলোর বিনিময়ে তাদের মর্যাদা আরও বাড়িয়ে দেন এবং সময়ের পরিবর্তনে তাদের স্বস্তি দান করেন।
শত্রু হিংসুকেরা আঘাত দিয়ে নিশ্চিহ্ন করতে চায়, আল্লাহ সেই আঘাতগুলোর বিনিময়ে তাদের মর্যাদা আরও বাড়িয়ে দেন এবং সময়ের পরিবর্তনে স্বস্তি দান করেন।
পবিত্র Quran এ মহান আল্লাহ বলেন, নিঃসন্দেহে কষ্টের সঙ্গেই স্বস্তি আছে।
Quran এ বলেন, নিঃসন্দেহে স্বস্তি আছে।
সূরা আল ইনশিরাহ আয়াত ছয়।
সূরা আল-ইনশিরাহ আয়াত ছয়।
হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি শুনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুসলমানের শরীরে একটি কাঁটা বিদ্ধ হয় অথবা তার চেয়েও ছোট কোনো আঘাত লাগে, তবে তার বিনিময়ে তার একটি মর্যাদা বৃদ্ধি করা হয় এবং তার একটি গুনাহ ক্ষমা করা হয়।
হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি শুনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মুসলিম হাদিস ছয় হাজার চারশত পঞ্চান্ন। তাই আমাদের উচিত বিপদের দিনে ভেঙে না পড়ে মহান আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখা, আল্লাহর সাহায্য চাওয়া। ইনশাল্লাহ মহান আল্লাহ আমাদের দুশ্চিন্তাকে আনন্দে পরিণত করবেন এবং উত্তম থেকে উত্তম প্রতিদান দেবেন। আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।